আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করব ঘর। ঘরটা আমার ফার্স্ট টাইম ট্রাই করা, এজন্য আমি ঘরের প্রথম অংশটা করে নিচ্ছি। সামনের যে অংশটা আছে ওইটা করে নিচ্ছি, সেটা আমি শেপ দিয়েও ফেলেছি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমি ঘরের যে দরজাটা আছে, দরজাটা দেওয়ার জন্য আমি এখানে দুইটা শেডের কালার নিয়ে নিয়েছি। দুইটা শেডের কালার নিয়ে তারপর আমি ঘরের পিছনে এভাবে দরজাটা লাগিয়ে দিলাম। তারপর যেই এই ফুটাটা করেছিলাম উপর দিয়ে, সেই ফুটাটার উপরে আমি এভাবে করে দুই কালারের শেড দিয়ে তারপর আমি দিয়ে দিয়েছি। তারপর আমি ঘরের যে দুইটা পার্ট আছে, পাশের দুইটা পার্ট বেড়া বলে যেটাকে, আমি সেটাও দিয়ে দিয়েছি। তারপর আমি এটা দুই পাশে যে বেড়া আছে ওটা দিয়ে দিলাম ঘরে দিয়ে, তারপর আমি এটা এভাবে উল্টিয়ে দিলাম। তারপর আমি ঘরের যে পিছনের সাইডটা আছে ওইটা বানিয়ে এভাবে লাগিয়ে দিয়েছি। তারপরে আমি এখন ঘরের যে উপরের যে পার্টটা আছে, ছাদ বলে যেটাকে, ছাদটা আমি দিয়ে দিলাম অ্যাশ কালার দিয়ে। তারপর দিয়ে আমি বসিয়ে দিয়েছি। তারপর আমি এখানে সবুজ কালার ক্লে নিয়ে বোর্ডটার উপর লাগিয়ে নিব, হাত দিয়ে লাগিয়ে নিব, এভাবে চারপাশে ছড়িয়ে নিব। ছড়িয়ে তারপর আমি দিয়ে দিব চারপাশে এভাবে দিয়ে দিব। সবুজ কালার যে ক্লেটা আছে ওইটা দিয়ে আমি দিয়ে দিয়েছি ছড়িয়ে ছিটিয়ে। তারপর এখানে আমি বেড়া দিব, এর জন্য যে এটাকে কি কালার বলে আমি জানি না, ওই কালারটা নিয়ে নিয়েছি। তারপর ওইটাকে ছোট ছোট করে লম্বাটে শেপ দিয়ে তারপর আমি চারপাশে দিয়ে দিব। শুধু সামনে দিয়ে একটু খালি রাখবো যাতে দেখতে সুন্দর লাগে, পুরোটা দিয়ে দিব না। দিয়ে তারপর এখানে আমি হোয়াইট কালার ক্লে দিয়ে বেড়াটা আবার মাঝখান দিয়ে দিয়ে দিলাম লাঠিগুলো, যাতে বেড়ার মতো মনে হয়, নইলে ফাঁকা ফাঁকা থাকবে এর জন্য। তারপর সাইডেও আমি দিয়ে দিলাম, তো দুটো সাইডে আমি এভাবে করে বেড়া দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি সাদা কালার ক্লে যে ঘরের সামনে দিয়ে দিয়ে দিব, দেখতে সুন্দর লাগে এর জন্য দিয়ে দিয়েছি আমি। তারপরে আমি এখানে ছোট ছোট মাশরুম বানিয়ে নিব, তিনটা মাশরুম মানে ব্যাঙের ছাতা বলে যেগুলোকে, ওরকম বানিয়ে নিব। তো এখানে তিনটা বানাবো, এর জন্য আমি রেড কালার যে ক্লে আছে ওইটা দিয়ে বানিয়ে নিব।
এই যে আমি মাশরুম দেখুন কীভাবে বানাচ্ছি, খুবই ইজি। এভাবে করে একটা টুপির মতো করে বানিয়ে তারপর আমি নিচের যে অংশটা আছে ওটার সাথে লাগিয়ে দিব। দেখুন খুবই সহজ, মাশরুমের মতো দেখা যায়। তারপর আমি এখানে সাদা সাদা একটু ক্লে নিয়ে উপরে দিয়ে দিয়েছি অল্প অল্প একটু করে। এভাবে করে আমি ক্লেগুলো লাগিয়ে দেব মাশরুমগুলোর উপরে, দেখতে খুবই সুন্দর লাগবে এর জন্য। তারপর এখানে আমি কয়েকটা ঘাস দিয়ে দেব ছোট ছোট করে, এভাবে ছোট ছোট করে ঘাস বানিয়ে তারপর আমি এগুলোর উপরে দিয়ে দেব যাতে দেখতে সুন্দর লাগে এর জন্য। খুবই আলতো হাতে লাগাতে হবে, যেহেতু এগুলো ক্লে একটার সাথে আরেকটা লেগে যায় খুব সহজে, এই জন্য একটু সাবধানতা অবলম্বন করে কাজটা করতে হয় ধৈর্য সহকারে। তারপর এখানে আমি ক্লেগুলো একটার সাথে, ঘাসগুলো একটার সাথে পাশে আরেকটা লাগিয়ে দিব। দেখুন কিভাবে লাগিয়ে দিচ্ছি। তারপর এভাবে করে আমি এখানে কয়েকটা দিয়ে দিলাম, দুই পাশে অল্প অল্প করে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি হলুদ কালার একটু ক্লে নিয়ে নিব। ক্লে নিয়ে তারপর এখানে আমি ছোট্ট ফুল বানিয়ে নেব। দেখুন আমি জাস্ট ছোট্ট ফুল বানিয়ে নিয়েছি, একটু শেপ দিয়ে নিয়েছি, শেপ দিয়ে তারপর আমি ফুল বানিয়ে নিয়েছি। এখানে আমি তিনটা চারটার মতো ফুল বানিয়ে ঘাসগুলোর উপর দিয়ে দেবো, যাতে দেখতে সুন্দর লাগে, মনে হয় যেন ঘাসের মধ্যে যে ফুলগুলো ফুটে থাকে এরকম লাগে। এরকম একটা শেপ দেওয়ার জন্য আমি এখানে ছোট্ট একটা এই যে ছুরিটার সাহায্যে দিয়ে দিলাম ফুলগুলো বানিয়ে। তারপরে এই যে দেখুন এভাবে আলতো হাতে আমি বানিয়ে প্রত্যেকটা ফুল আমি ঘাসের উপরে বসিয়ে দেব। তারপরে বসিয়ে দিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। তারপরে এই যে আমার আম্মু একটা হাঁস বানিয়েছিল, সেটা আমি বসিয়ে দিলাম। এটা ফাইনাল লুক এরকম হয়েছে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ফলো দিয়ে, লাইক দিয়ে, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।